তো এটা হচ্ছে আপনার একদম ফরমালিন আর কীটনাশক মুক্ত, আর হচ্ছে নিজের কষ্টের ফসল। আসসালামু আলাইকুম, মিজি এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ধানের কাজের ব্যস্ততার পর প্রায় অনেক দিন পর আসলাম সবজি বাগানে সবজি সংগ্রহ করতে। আসলে কাজের ব্যস্ততার কারণে বাগানে তেমন একটা সময় দেওয়া হয় না, বাগানের যত্ন নেওয়া হয় না। তাও আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে সবজি বাগানের অবস্থা এখন পর্যন্ত। তো এখন মোটামুটি ফ্রি হলাম, ইনশাল্লাহ ভালো করে যত্ন নিব। সবজি মোটামুটি ভালোই আছে বাগানে, তবে অনেকদিন না আসার কারণে কিছু কিছু সবজি প্রায় নষ্ট হয়ে গেছে। তো আমি সবজি সংগ্রহ করছি, আপনারা আমার সাথেই থাকুন। ঝাড়ের মধ্যে ঢুকে সবজি সংগ্রহ করতে হচ্ছে। তো এই যে এখানেও বেশ কয়েকটা সবজি আছে।
আহ বেচারা, ঝিঙেতে বালতি ভরে গেল। আসলে আমার কাছে কি পরিমাণ খুশি লাগতেছে ওইটা আমি জাস্ট ভাষায় প্রকাশ করতে পারতেছি না। অনেকদিন পর বাগানে আসলাম, সবজি সংগ্রহ করলাম, তাও আবার নিজের বাগান থেকে। তো এই জিনিসটার না আনন্দটাই আলাদা। রোদ্রে ক্লান্ত আমি, তাও খুশি প্রকাশ করতে সমস্যা কি, ভালোই লাগতেছে। এই যে আমার বাগান থেকে সংগ্রহ করা ঝিঙে, তো এটা বাড়িতে নেব, রান্না করে খাবো। তো এটা হচ্ছে আপনার একদম ফরমালিন আর কীটনাশক মুক্ত, আর হচ্ছে নিজের কষ্টের ফসল। তো এখানে আনন্দের পাশাপাশি এটা যেমন স্বাস্থ্যকর, তেমনি আমার খুশিটা আরো দ্বিগুণ। তো আমি জাস্ট কথা গুছিয়ে বলতে পারতেছি না, একে তো রোদ, তারপর ক্লান্ত, তারপর খুশিটা জাহির করতে পারতেছি না ওইভাবে। হ্যাঁ, এটা হচ্ছে চিচিঙ্গা। আমি লম্বা জাতের এনে বীজ লাগিয়েছি, কিন্তু এটা এতটুকুর বড় আর হইতেছে না।